আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরা প্রতি বছরই ইফতারের একটা আয়োজন করে থাকি। তো আলহামদুলিল্লাহ প্রতি বছরের মতো এবছর আমরা সেই আয়োজনটা করতে যাচ্ছি যে কোনো একটি মসজিদ বা মাদ্রাসায়। তো প্রথমে টাকা পয়সা কালেকশন করে আমরা চলে যাই বাজারে। বাজারে দু একটা দোকান যাচাই করে আমরা বাজার সদাই আরম্ভ করি। আলহামদুলিল্লাহ আমরা গত কয়েক বছর ধরে এই আয়োজনটা করে আসছি। এই আয়োজনে আমাদের সহযোগিতা করে আমাদের কিছু বন্ধুবান্ধব, বড় ভাই এবং স্নেহের ছোট ভাইরা। এবছর আমরা যেখানে ইফতারের আয়োজন করব সেই স্থানের নাম ফকিরখালী, মাদ্রাসার নাম ফকিরখালী মাদ্রাসা। ওইখানে একটা প্রায় একশো বছর আগের পুরনো মসজিদ আছে, আপনারা যেটা ভিডিওতে দেখতে পারবেন। এই বাজারগুলোর ভিতরে ইয়ামিনের দায়িত্ব একটু বেশি থাকে, কারণ ও একটু ভালো বুঝে, ও সব কিছু দেখে ভালো খারাপ কোনটা বাজারের। আমরা বাবুর্চির লিস্ট অনুযায়ী বাজার করে ফেলছি। ইয়ামিন সব কিছু বুঝে নিচ্ছে লিস্ট দেখে। আমরা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো মানুষের আয়োজন করেছি আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায়। আমাদের কিছু বড় ভাই তারা খুব সহযোগিতা করেছে, রিয়াজ ভাই, রনি ভাই, রুবেল ভাই, দীপু ভাই। আরেকজনের নাম না বললে না, সে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাই। সে একটি কাজের কারণে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেনি। তারপরে সে সবসময় আমাদের ফোনে সহযোগিতা করেছেন কীভাবে কী করব আমরা। আলহামদুলিল্লাহ আমাদের বাজার শেষ। আমি ইয়ামিনকে টাকা বুঝিয়ে দিয়েছি। আমার পাশে আছে ছোটো ভাই সকাল, ওকে সাথে রাখার চেষ্টা করি। এই ভিডিওটা আমাদের আয়োজনের দিন সকালে। ইয়ামিনকে সকাল সকাল পাঠিয়ে দিয়ে আমরা মুরগির মাংস আনতে, ও সকালে উঠে মাংস আনতে চলে যায়। আমরা প্রতি বছরই খাসি মুরগি দিয়ে বিরিয়ানি পাকানোর চেষ্টা করি। আমরা আসলে মুরগিটাকে খাসি মুরগি বলি, অন্যরা কী বলে আমি জানি না। এই মুরগির দামগুলো একটু বেশি। আমরা সলিড মাংস কিনি প্রায় চারশো সত্তর টাকা কেজি ধরে, আর লাইভ ওয়েট এর দাম চারশো তিরিশ টাকা পড়ে। আমার মতে সলিড মাংস কেনাটাই বেটার। আমরা এখান থেকে পঁয়ত্রিশ কেজি মাংস কিনি। মাংসগুলো কিনতে আমাদের লেট হয়ে যায়, আসলে আমাদের মধ্যে ইয়ামিনই লেট করে ফেলে। আমরা বাজারগুলো মারুফ এবং সকালকে দিয়ে বাবুর্চিকে সাথে দিয়ে আগেই পাঠিয়ে দিই। আমি এবং ইয়ামিন কিছু ফল কিনে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ। মাদ্রাসা লোকেশনটা বেশি দূরে না, নতুন বাজার থেকে একশো টাকা রিক্সা ভাড়া, একশো টাকা একশো বিশ টাকা রিক্সা ভাড়া নেয় ডাইরেক্ট যেতে। তো যেতে যেতে আর আমি কিছু হিসাব করছিলাম কত টাকা কীভাবে কী খরচ হলো, এটা আমরা ভিডিওর শেষে আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো আমরা চলে এসেছি ফকিরখালীর সেই পুরনো মসজিদ। এটা প্রায় একশো বছর পুরনো মসজিদ। মসজিদের সামনে নতুন করে মসজিদ নির্মাণ করা হয়েছে। আমরা এখানে পৌঁছাই প্রায় এগারোটার দিকে। এগারোটার দিকে আমরা রান্নাবান্না শুরু করি। আমাদের আসলে পৌঁছাতে পৌঁছাতে লেট হয়ে যায়। এই যে আমাদের বাবুর্চি হক চাচা, উনি খুব ভালো মানুষ, খুব ভালো রান্না করে। মারুফ এবং ইয়ামিন রেস্টে আছে, ওনারা রেস্ট নিচ্ছে।
এই যে ছোটো ভাই সকাল, ছোট মানুষ, খুব সুন্দর লাগছে ওকে। আমি বিসমিল্লাহ বলে একটু লাড়াচাড়া দিলাম। ডেক লাড়তে ভালোই লাগে, মাঝে মধ্যে একটু লাড়াচাড়া দিই, কিন্তু চুলার কাছে প্রচুর তাপ, তাই বেশিক্ষণ লাড়াচাড়া দিতে পারলাম না। এখানে পঁয়ত্রিশ কেজি মাংস আছে, আমরা পঁয়ত্রিশ কেজি মাংস একসাথে কষাবো। আমাদের মাংস কষানো চলছে, কষানো প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ মাংস কষানো শেষ। তেলগুলো উনি আলাদা করছে পরে চালের মধ্যে দেওয়ার জন্য। এরই মধ্যে জুম্মার নামাজের সময় হয়ে যায়, আমরা জুম্মার নামাজে চলে যাই। নামাজ পড়ে এসে দেখি উনি প্রায় রান্না শেষ করে ফেলেছে। আমরা দুই ডেকে রান্না করেছি। ইয়ামিন ফল আনার সময় লেবু আনতে ভুলে গেছে, তাই স্থানীয় এক দোকান থেকে আমরা লেবু কিনছি। এবার রমজান লেবুর দাম অনেকটা, সব কিছুর দাম কমলেও লেবুর দাম কমে নাই। ইয়ামিন প্যাকেট করছে, আমি পিন মারছি এবং মারুফ প্যাকেটগুলো সাজাচ্ছে। আমাদের অনেকের আসার কথা ছিল, সময়ের কারণে অনেকে আসতে পারেনি। আমরা তিনজন আর ছোটো ভাই সকালকে নিয়ে আমরা কাজগুলো করছি। ছোট ছোট মাদ্রাসার ছেলেরা আমাদের সাহায্য করছে। আসলে এই কাজগুলো আমাদেরই করতে হয়। মারুফ, আমি, ইয়ামিন প্রতি বছরই আমাদের উপরে একটা প্রেশার পড়ে, সবাই আসে না। আমাদের ম্যানেজার স্বাধীন, ও আসে নাই। পরবর্তীতে ফারুক আমাদের সাথে জয়েন করে। আমি ওদের প্যাকেটের দায়িত্ব দিয়ে ফল কাটতে বসে পড়ি, কারণ সময় বেশি নেই, হাতে অল্প সময়, কিছু বাকি আছে। আমরা একটা ছোট পাতিলে শরবত প্রস্তুত করেছি। ছোটো ভাই সকাল সাহায্য করেছে, আমি ফল কাটছি। ভিডিওগুলো বেশিরভাগই সকাল করছে, সকাল ছোট মানুষ বেশি ভালোভাবে করতে পারে নাই। আমাদের ফল কাটাও শেষের দিকে। পরিশেষে দোয়ার মাধ্যমে আমাদের এই আয়োজন শেষ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই আয়োজনে টোটাল আটত্রিশ হাজার টাকার মতো খরচ পড়েছে। যারা সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।